আসসালামু আলাইকুম, গড় মধুপুরে আপনাদেরকে স্বাগত। বন্ধুগণ, স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি একটি মানকচু। বাংলাদেশে সর্বত্রই কম বেশি পাওয়া যায় এবং এই বাংলাদেশে প্রচুর পরিমাণে কচু অযত্ন অবহেলায় জন্মে থাকে। আমাদের মধুপুর অঞ্চলে গারো কচু, চীন কচু ছাড়াও বিভিন্ন ধরনের কচু সর্বত্রই পাওয়া যায়। তো বন্ধুগণ, কচুর মধ্যে এই মানকচু অত্যন্ত উপরের দিকের একটি সবজি। মানকচুর পুষ্টি গুণাগুণ কচুর মধ্যে সবচাইতে বেশি। তো বন্ধুগণ, এই মানকচু বিভিন্নভাবে খাওয়া হয়। এর পাতা, ডাঁটা এবং কি কচু সম্পূর্ণ গাছটাই একটি পুষ্টিগুণ সমৃদ্ধ সবজি। তো বন্ধুগণ, মানকচু শুধু একটি সবজিই নয়, এই মানকচু মানবদেহের অনেকগুলি রোগ সারাতে অত্যন্ত কার্যকর একটি ভেষজ। বিশেষ করে শোথ রোগে এই মানকচু নিয়মিত কিছুদিন খেলে শোথ রোগ সেরে যায়, শরীরকে ঠান্ডা রাখতে সহযোগিতা করে। কোষ্ঠকাঠিন্য যাদের আছে, অর্থাৎ মল শক্ত হওয়া, এই মল শক্ত হওয়া বা কোষ্ঠকাঠিন্যে নিয়মিত কিছুদিন মানকচু খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়ে যায়। এছাড়াও মানকচুতে প্রচুর পরিমাণে আয়রন অক্সাইড বিদ্যমান থাকায় মানুষের রক্ত স্বল্পতা বা আয়রনের যে ঘাটতি, এই ঘাটতিতে নিয়মিত কিছুদিন মানকচু খেলে, এর পাতা ডাঁটা খেলে রক্ত স্বল্পতা দূর হয়। গর্ভবতী মায়েদের ক্ষেত্রে আমাদের বাংলাদেশের যে গ্রামের যারা গর্ভবতী মা যারা আছে, নিম্নবিত্ত পরিবারের, অনেকে দেখা যায় ভালো খাবার খেতে পারে না বা ফলমূল কিনে খেতে পারে না, অত্যন্ত নিম্নবিত্ত হওয়ায় তারা গর্ভাবস্থায় বিভিন্ন পুষ্টির চাহিদা মেটাতে এই মানকচু প্রচুর পরিমাণে খেতে পারেন। এতে মানুষের শরীরের বিভিন্ন পুষ্টির যে চাহিদা, ভিটামিন, আয়রন, ক্যালসিয়ামের যে ঘাটতি পূরণে দ্রুত সহযোগিতা করে। এই মানকচু মূত্র বৃদ্ধিতে সহযোগিতা করে, অর্থাৎ মূত্রের পরিমাণ, প্রস্রাবের পরিমাণ বাড়িয়ে দেয়। জ্বর সারাতে এই মানকচু আপনি নিয়মিত 2-3 বার খেতে পারেন। মুখের ঘা সারাতে এই মানকচুর শিকড় পুড়িয়ে এর ছাইটা মধুর সাথে মিশিয়ে মুখের গায়ে লাগালে গা দ্রুত সেরে যায়। বমি রোধ করতে এই মানকচুর হালুয়া, অর্থাৎ মানকচু চাকা করে কেটে নিয়ে এটা রোদ্রে শুকিয়ে এটাকে যে পাউডার করা হয় সেটাকে শুট বলে। এই শুট ঘিয়ে ভেজে দুধে রান্না করে হালুয়া তৈরি করা হয়। এই হালুয়া মানুষের বমি রোধ করতে সহযোগিতা করে, পেটের যাবতীয় সমস্যা দূর করে। কান পাকা রোগে এই মানকচুর ডাঁটার রস অল্প আছে গরম করে নিয়ে 2-3 ফোঁটার রস কান পাকা কানে দিলে কান পাকা দ্রুত সেরে যায়, কান শুকিয়ে যায়। তো বন্ধুগণ, এছাড়াও মানকচুর আরও কিছু বাহ্যিক ব্যবহার রয়েছে, যেমন শরীরের চামড়ার বাইরে যে ফোড়াগুলি হয়, অনেক সময় ফোড়া হয়, বিষ ফোড়া। এই ফোড়া অনেক সময় পাকতে চায় না, শক্ত হয়ে যায়। এই শক্ত ফোড়ার উপর মানকচুর পাতার প্রলেপ বা ডাঁটার রস লাগিয়ে একটি ন্যাকড়া দিয়ে বেঁধে রাখলে এই ফোড়া দ্রুত পেকে যায় এবং ফেটে পুঁজ রক্ত বেরিয়ে যায়। অত্যন্ত আঁশযুক্ত হওয়ায় এই মানকচু হজমে সহযোগিতা করে, রক্তপিত্ত দূর করে। এছাড়া বন্ধুগণ, আয়ুর্বেদিক শাস্ত্রে বিভিন্ন বাত ব্যথায় এই মানকচুর ব্যবহার রয়েছে। এছাড়াও অনেক কবিরাজ বা তান্ত্রিকেরা এই মানকচুর শিকড়, যে বাচ্চা রাত্রিতে ঘুমের মধ্যে কেঁদে ওঠে সেই বাচ্চার কোমরে অথবা গলায় এই মানকচুর শিকড় বেঁধে দিলে বাচ্চা রাত্রে কান্না করা বন্ধ হয়। তো বন্ধুগণ, মানকচু বাংলাদেশের সর্বত্রই কম বেশি পাওয়া যায়, কিন্তু এই বিষয়গুলো হয়তো অনেকেই জানে না। এই জন্য প্রচারের জন্য বেশি বেশি শেয়ার করবেন, ভিডিওটা লাইক করবেন, উৎসাহিত করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন। তো বন্ধুগণ, দেখা হবে পরবর্তীতে ভালো কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।